শুভ সকাল, ভালো আছেন সবাই? আচ্ছা, আমরা গত সেশনে কি জেনেছিলাম? বিভিন্ন প্রকার পাইপ সম্পর্কে জেনেছিলাম, তাই না? পাইপকে প্রধানত কত ভাগে ভাগ করা যায় মনে আছে সবার? পাইপকে প্রধানত কয় ভাগে ভাগ করবে? পাইপকে প্রধানত দুই ভাগে ভাগ করতে হবে। একটা হলো নির্মাণ উপাদান অনুসারে, আর একটা হলো সার্ভিস অনুসারে। পাইপকে প্রধানত কয় ভাগে ভাগ করা যায়?
দুই ভাগ, নির্মাণ অনুসারে, সার্ভিস অনুসারে।
কি কি? আচ্ছা, কি কি পাইপ আছে নির্মাণ উপাদান অনুসারে বলেন তো?
নির্মাণ অনুসারে PPR,
PPR, PVC, GI pipe, বিভিন্ন ধরনের পাইপ আছে, কপার পাইপ, স্টিল পাইপ, এরকম বিভিন্ন ধরনের পাইপ আছে। তাহলে এই বিভিন্ন ধরনের পাইপের সাথে কি আছে? আরেকটা কি জেনেছিলাম ফিটিং সম্পর্কে। ফিটিংসগুলি কি? ফিটিংস কি বলেন তো? ফিটিংস কি বলেন, আপনি বলেন ফিটিংস কি?
ফিটিংস হচ্ছে আমরা প্রধান উৎস থেকে পানি নিয়ে আসার পরে আমরা তার হচ্ছে বাথটাব, তারপরে এর সাথে যেগুলো আর কি জয়েন্ট করি আর কি, লাইন করি, ওটা হচ্ছে ফিটিংস।
হ্যাঁ, তো প্রধান প্রধান উৎস থেকে নিয়ে আসবেন, এর আগে কি ফিটিংসের দরকার নাই? এর আগেও তো ফিটিংসের দরকার আছে, আছে না? আনবেন কেমন আগে? বলা হয়েছিল কি যে পানির যে উৎস আছে সেই উৎস থেকে এই আমাদের ব্যবহারের ইউজারের কাছে আসা পর্যন্ত কিভাবে আনতে হবে? সংজ্ঞাটা বলছিলাম পাইপের, গোলাকার, নলাকার আবদ্ধ উপাদানের মাধ্যমে এক স্থান থেকে অন্য স্থানে পানি সরবরাহের যে মাধ্যম সেটা কি বলা হয় পাইপ।
পাইপ,
পানি।
এখন এই পাইপকে ফিক্সচারের সাথে আনার জন্য এই পাইপকে দীর্ঘ পথ আনতে হবে, তাই না? তাহলে কি এই একটা পাইপ দিয়ে কি আপনি এতটুকু নিয়ে আসতে পারবেন? 2 ঘন্টায় পাগলা নারায়ণগঞ্জ, নারায়ণগঞ্জ পাগলাটা হচ্ছে পানি পরিশোধনাগার, তাই না?
না। ফিটিংস।
সেখান থেকে কি একটা পাইপ দিয়ে নিয়ে আসতে পারবেন এই প্লাম্বিং করে? তা তো আনা যায় না। তাহলে আমার কি করতে হচ্ছে? পাইপকে আমার বিভিন্নভাবে জোড়া দিয়ে আনতে হয়েছে। আমার কখনো হয়তো সোজাসুজি জোড়া দিতে হয়েছে, কখনো তো অ্যাঙ্গেলভাবে জোড়া দিতে হয়েছে, কখনো হয়তো তিন দিকে লাইনটা গেছে, কখনো হয়তো চার দিকে লাইন গেছে, এবং এগুলি বিভিন্ন জায়গায় নিয়ন্ত্রণের প্রয়োজন হয়েছে। তাহলে আমরা এই যে অংশগুলি ব্যবহার করলাম, এই যে অংশগুলি যাবতীয় অংশগুলি, এই অংশগুলি হলো ফিটিংস।
fittings,
এই যে এখন আমাদের কিছু হয়েছে কি, আবার এগুলোকে নিয়ন্ত্রণ করার জন্য কিছু ফিটিংস আছে, সেগুলো আমরা কি বলি? Controlling device.
controlling,
Controlling device, controlling ডিভাইসগুলি আবার কি? যেমন ball valve, gate valve, monitor valve, check valve, এগুলি হচ্ছে কি কন্ট্রোলিং ডিভাইস।
check valve।
আর
ইউনিয়নে তো কন্ট্রোল ফিটিংস
না, ইউনিয়ন কি কন্ট্রোলিং করে বলেন? আপনি ইউনিয়নকে কি কন্ট্রোল করতে পারবেন?
না।
না,
ইউনিয়নটা আমি কন্ট্রোল করতে পারবো না, কারণ ও তো জয়েন্ট থাকবে, এটা শুধু পানি প্রবাহটাই আসবে, তাই না?
পানি প্রবাহিত করা,
পানিটা প্রবাহিতই হবে, কিন্তু এখানে আমার কোনো নিয়ন্ত্রণ করা, ইচ্ছে হলে আমি বন্ধ করতে পারবো না, ইচ্ছা হলে আমি খুলতে পারবো না।
পাইপ প্রবাহিত করা।
তাহলে ইউনিয়নটা আমার কন্ট্রোলিং ডিভাইস না, এটা হচ্ছে আমার একটা ফিটিংস। এখন এটা কন্ট্রোলিং ডিভাইসটাও একটা ফিটিংস। ফিটিংসের মধ্যে আবার আমরা ভাগ করতেছি। এখন আমাদের পানিটা সরাসরি পাওয়ার জন্য আমরা কী ব্যবহার করি? ফসেট ব্যবহার করি, শাওয়ার ব্যবহার করি, পুশ শাওয়ার ব্যবহার করি, তাই না? জেনারেলভাবে সমস্ত বিষয়গুলিকে আমরা কি বলি? ফিটিংস। এর মধ্যে আবার ভাগ করি কিভাবে? যে এই যে elbow, T, socket, union, band, female elbow, reducer, তারপর নিপল, এগুলি হলো ক্যাপ। এই যে সাময়িকভাবে পাইপটাকে বন্ধ করার জন্য ক্যাপ ব্যবহার করা হয়। তো এগুলি বিভিন্ন ফিটিং সম্পর্কে আমরা জানছি, তাই না? তো এখন এইগুলি হচ্ছে আবার নিয়ন্ত্রণ করার জন্য যেগুলি আমরা ব্যবহার করি সেগুলি হলো বাল্ব। আর যেগুলো আমি পানি পাওয়ার জন্য ব্যবহার করি সেগুলি হলো ফসেট, শাওয়ার, পুশ শাওয়ার, তাই আছে না, হ্যান্ড শাওয়ার।
আছে
তাহলে এই বিষয়গুলি ক্লিয়ার সবার, বুঝতে পারছেন? তাহলে এখন আমাদের এই পাইপগুলি নিয়ে কাজ করতে হবে। এখন এইটা কি পাইপ বলেন? এটা পিপিআর পাইপ, তাই না? আচ্ছা, এইটা কি পাইপ?
এটা পিপিআর।
এটা কি পিপিআর? এটা হচ্ছে PVC thread pipe.
পিভিসি।
এখন এটা কেন আপনি পিপিআর বললেন আর এটা কেন আপনি পিপিআর বললেন? বলেন, বলেন কেন বললেন?
পার্থক্য।
এটা পার্থক্য চিকন
এটা হচ্ছে সবুজ রং,
হাফ ইঞ্চি
সবুজ।
সবুজ, এইটাও সবুজ।
সবুজ রং, সবুজ
আপনি সবুজ দুইটা একরকম দেখে সবুজ, এটা কিন্তু সবুজের মধ্যে পার্থক্য আছে, কিন্তু এটা আপনি পার্থক্যটা দেখতে চান নাই।
পার্থক্য
আপনি কি করছেন?
গুরুত্ব
পুরুত্ব না, পুরুত্ব না, এখানে সবুজ দেখে বলছেন কি এটা পিপিআর পাইপ।
পিপিআর
এখানে পার্থক্য আছে। পার্থক্য কি? আমি পাইপটা দেখেই চিনবো পিপিআর। কিভাবে চিনবো? দেখবেন পাইপের মধ্যে লেখা থাকে পিপিআর প্লাস কি আছে দেখেন, এইটা হলো আমার মেন আইডেন্টিফিকেশন মার্ক।
লেখা আছে
মানে এই চিহ্নটা দেখে আমি প্রধানত চিনবো কেন এটা পিপিআর, এটা কি আমার আইডেন্টিফিকেশন মার্ক।
মাঠ।
এই যে লাল দাগটা আছে এটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। এইটা হচ্ছে আমরা সেন্টার লাইন ডায়াগ্রাম শিখাইছি না, ফিটিংসের সেন্টার করতে বলছি না।
হুম হুম।
আপনি যখন এটা ফিটিংসে জয়েন করবেন এই মার্ক সবসময় চোখ দিয়ে রাখতে হবে সেন্টার করার জন্য। তাইলে আমার এটার মধ্যে পার্থক্য কি দেখেন, এটার মধ্যে কি আছে বলেন, এটার মধ্যে কি পার্থক্য?
সেন্টার করা,
এই দুটো ভালো দেখেন, দেখে বলেন আমাকে।
এর মধ্যে লাইন আছে আর এটার মধ্যে লাইন নেই,
লাইন নাই। আর কি আছে এটার মধ্যে?
আর এর মধ্যে লেখা আছে, এর মধ্যে লেখা
লেখা আছে, মার্কিং করা আছে, এটাও মার্কিং করা থাকে কোনো দিকে, কিন্তু কাটতে কাটতে কাট পিস হয়ে যাওয়াতে আমরা মার্কিংটা দেখতে পাচ্ছি না। এখন আপনি এটা যত ছোটই করে ফেলেন না কেন, এটাকে আপনি হাফ ইঞ্চি করে ফেলেন, তারপরে কি আপনি মার্কটা পাবেন না?
মার্ক
পাবো।
এটার মধ্যে কি পাবেন মার্ক?
মার্ক না,
তাহলে মেন ডিফারেন্সটা কি, আমার পিপিআর পাইপের মধ্যে মার্ক করা থাকবে লাল কালারের বা হলুদ কালারের যা থাকে কোম্পানি বেসিস।
মার্ক। হ্যাঁ হ্যাঁ,
আর এই সবুজ এটা হলে পিপিআর না, এটা একটা হলো পিভিসি থ্রেড পাইপ, এটার মধ্যে আমার মার্কস করা নাই।
পিভিসির মধ্যে।
বুঝা গেছে সবাই?
জি।
আচ্ছা, এখন আমার পাইপটাকে চিনাই, তারপর আমরা কাটাটা দেখাবো, ঠিক আছে? এরপর দেখেন এটা কি, এটা হলো সিপিভিসি।
সিবিসি।
সিপিভিসি পাইপ গরম পানি এবং ঠান্ডা পানির কাজে ব্যবহার করা হয়। এই পিপিআর পাইপটাও গরম পানি এবং ঠান্ডা পানির জন্য ব্যবহার করা হয়, তবে এটা গরম পানির জন্য মেনলি ব্যবহার করা হয়।
ঠান্ডা পানি
আর এই যে পিভিসি থ্রেড পাইপটা কি, এটা মূলত বেশিরভাগ ব্যবহার করা হয় ঠান্ডা পানির জন্য, এটা গরম পানির জন্য ব্যবহার করে না।
ঠান্ডা পানি।
আমাদের যে ইউটিউব চ্যানেলটা আছে, এখানে এই পাইপগুলোর আলাদা আলাদা ভিডিও সেশন আছে।